Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my blog. তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো এটা হচ্ছে আমরা ড্রিম হলিডে পার্কে আসছি সবাই মিলে। অফিস থেকে একটা অ্যানুয়াল ট্যুরের ব্যবস্থা ছিল। তো আজকে এই ব্লগে দেখাবো আজ কি কি করলাম সারাদিন না করলাম, মানে আর কি একটা র্যান্ডম ব্লগ হবে। তো সবাই দেখুন এবং এনজয় করতে থাকুন। ধন্যবাদ।
প্রথমেই শুরু করলাম সকালের নাস্তা দিয়ে। আর সকালের নাস্তায় ছিল ডিম খিচুড়ি, তো খুবই সুস্বাদু এবং টেস্টি ছিল। পরবর্তীতে ঘোরাঘুরি করতে বেরিয়ে গেলাম আমরা। আর আমার সাথে কিছু বিশেষ বিশেষ লোক ছিল, তার ভিতরে এই একজন হচ্ছে ইমরান ভাই।
আর এখানে অনেক অনেক সুন্দরী আপু ভাইয়া এখানে অভাব নেই আপনার চলে আসবেন এই সুন্দর মুহূর্তটাকে এনজয় করার জন্য।
এখানে ঘুরতে আসার ফিলটা তার কাছ থেকে জেনে নেব।
তো সবাইকে welcome আমাদের এই সুন্দর একটা মুহূর্তের জন্য।
হ্যাঁ
সবাই চলে আসবেন এবং হচ্ছে এখানে এসে ঘুরে ঘুরে অনেক ই দেখবেন, ও জিনিস দেখবেন, খুবই শান্ত পরিবেশ।
হ্যাঁ
পার্কের মাঝখানে ছোট্ট একটা মিসাইল, পুরো পার্কের ভিতর এটাই সবচেয়ে বড়। আর পার্কের ভিতর এটাই সবচেয়ে ফালতু জিনিস মনে হলো আমার কাছে। তো চলুন পরবর্তীতে আমরা ভূতের বাড়িতে ঢুকবো।
আজকে আমরা ঢুকে যাব ভূতের বাড়ি। এই হচ্ছে ভূতের বাড়ি। তো দেখি কেমন লাগে।
টিকিট লয়া দাও।
হ্যাঁ, কি ভাই ভয় পাইবেন? <laughs> এগুলো ভয়, এগুলো তো ভয় ব্যাপার না।
দেখা যাক। এগুলো এগুলো I don't care.
আপনি এগুলো ভয় পাইলে হবে? ভবিষ্যতে ভয় পেলে হবে না, বুঝছেন? ঠিক আছে, আরে ঢুকলাম। এগুলো বলে ভয় পেতে পেলে হবে?
ওই ভাই মানুষ ভয় লাগতাছে।
আরে আরে মিয়া, এই মিতু এদিকে আন।
ভূতের বাড়ি থেকে ফিরে দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। কিছু ফটোশুট করার জন্য আর কি আসা এই পাশে, তো ফটোশুট করব আমরা এখন। বিনয় ভাইকে শুভ ভাই ছবি তুলে দিচ্ছে, আর দেখুন তাদের অবস্থা।
হে বে হরে দে হরেন।
কিছু রাইডের মুভমেন্ট দেখে যান আপনারা।
এই কড়াই যে শয়তানের প্রস্তুত এখন আমরা এখন এটাতে উঠবো। তো প্রসেস হচ্ছে এদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে ঘুরে ঘুরে আমাদের ঢুকতে হবে।
ওয়াটারফলের নামে আমি ভুল করছি।
ওই পাশটাতে হচ্ছে আমাদের ওয়াটারফল, ওয়াটার কিংডম। সবাই এখানে সুইমিং করতেছে। এখন আমরা আসছি দুপুরের দিকেই, কিন্তু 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 আমরা ওয়াটার পার্কটা এক্সপিরিয়েন্স করতে পারি নাই এবার, যেহেতু আমাদের সময় একটু শর্ট ছিল, তাই আমরা ওয়াটার পার্কটা এক্সপিরিয়েন্স করতে পারিনি।
ভাই চলেন যাই, ভিতরে যাই।
কিন্তু নেক্সট টাইম আমরা অবশ্যই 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 ওয়াটার পার্কটা এক্সপিরিয়েন্স করব। সাথে থাকুন, আকাশ ভাইয়ের সাথে থাকুন। আকাশ ভাইকে ফলো, সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে সাপোর্ট করুন। ধন্যবাদ।
কি বিনয় ভাই কই উঠলেন? হ্যাঁ যেতেছেন কই?
ভাই আমি তো নিজেও জানি না এই কোন আজব দুনিয়া আমাকে উঠিয়ে দেওয়া হয়েছে।
আরে ভাই কই উঠতেছেন?
খোদা কে পাস।
এত উঁচা, বাহ क्या सीन है।
আও রে ওয়াটার ওয়াটার পার্কটা জোস।
ওরে ইচ্ছা ছাড়ো না, আমায় ভালোবাসো না, তবে কি তফাৎ তোমার মাঝে আর পাগলের।
Bye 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 please.
রিভারে রিভার রে,
এখন আমরা উঠে যাব স্পিড বোটে, আর স্পিড বোটের ওঠার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব।
আমাদের হোস্ট হচ্ছে আকাশ ভাই। আকাশ ভাই খুব এনজয় আছে, কিন্তু তার
রিভারে উঠবো, রিভার রে।
কিন্তু তার মনটা একটু খারাপ, কারণ তার এক friend H M D Rafi সে আসতে পারে নাই, তার পরীক্ষা ছিল। ইভেন আমারও তার জন্য মনটা বেশ খারাপ, কারণ রাফি রাফিকে আমরা খুব বেশি মিস করতেছি।
আসলে মজা হইতো রাফি এলে ছবি তোলার স্পেশাল।
রাফি আসলে ও অনেক ভালো ছবি তুলতে পারে, আমাদের ছবি অনেক সুন্দর হয়েছে।
এখন আমরা স্পিড বোটে উঠে গেলাম, আর এই স্পিড বোটে উঠে আজকে আমি আপনাদের পুরো ড্রিম হলিডে পার্ক ঘুরে দেখাবো। আর এটা হচ্ছে সেই আদর্শ গ্রাম। আর এই আদর্শ গ্রামে বিভিন্ন জিনিস আছে, যেমন মানুষ সাধারণত একটা গ্রামে যাওয়া হয়, সব এই আদর্শ গ্রামে আছে।
ভাই আদর্শ গ্রামে চায়ের দোকান আছে। ওয়াও,
তো তো খুবই সুন্দর ছিল জায়গাটা। আমরা এখন ওই পুরো গ্রামটা দেখবো, আর আপনারাও দেখতে থাকুন, খুবই সুন্দর।
হুক ভাই, হুক হুক্কা খায় ভাই।
করি।
ওয়াও
এটা হচ্ছে আদি মানুষ। আপনি এখানে এসে সাবধানে থাকবেন, কারণ কখনোই বা আপনাকে
ভাই, হাতে যুগের মানুষ
এটা হচ্ছে আদর্শ গ্রামের পিছনের সাইডটা, আর পিছনের সাইডটাও খুবই সুন্দর। তো সব মিলিয়েই আলহামদুলিল্লাহ সুন্দর ছিল। আর এটা হচ্ছে ড্রিম হলিডে পার্কের আর্টিফিশিয়াল পদ্মা সেতু।
ভাই। কুমির আছে, কুমির কুমির।
এই জায়গাটা হচ্ছে ড্রিম হলিডে পার্কের একটা বিখ্যাত জায়গা। যে ড্রিম হলিডে পার্কে আসবেন, এখানে যদি ছবি না তুলেন তাহলে জীবনটাই বৃথা। তো আমার ব্লগগুলো ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।